Hello everyone, welcome back to my channel. আমি সঙ্গীতা, আমার সঙ্গীতা গোস্বামী চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানাই। সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। তো আজকেও দেখো সন্ধ্যাবেলা রেডি হয়ে গেছি, যাব আজকে অনুষ্ঠান দেখতে। আর আজকে গায়ক আসবে। তো দেখো আমরা সবাই একসাথে চললাম, আর দূর থেকে কতটা সুন্দর লাগছে দেখতে। আর জলের মধ্যে দেখো প্রতিবিম্বটা পড়ছে, তো আরও সুন্দর লাগছিল দেখতে। ওই জন্য আমি একটু ভিডিও করে নিয়েছি আর তোমাদের সাথেও শেয়ার করলাম। আর আজকে একটু মেলা যাব, মেলাতেও আরও কিছু কেনার আছে, মানে আমি কিছু কিনবি না, দিদিরা সবাই কেনাকাটি করবে। তো দেখো প্রথমে মেলা চলে এসেছি, তো মেলাটা আগে ঘুরে নেবো, তারপর আবার যাব। আর আজকে একজন গায়ক আসবে Shaan, তো তাকে দেখার জন্য আর কি অনেক ভিড়, অনেক লোকজন এসছে বাইরে থেকেও। তো দেখো দিদিরা এখানে কিছু কেনাকাটি করছিল, আর আমি কিছুই নিইনি, কালকেও নিইনি, আজকেও নেবো না। তো শুধু তোমাদের সাথে একটু শেয়ার করলাম। আর তারপর দেখো পেছন দিক থেকে মন্দিরটাও খুব সুন্দর লাগছে, মানে খুব সুন্দর করে প্রত্যেক বছরই সাজায়, তো এবছরও সাজিয়েছিল। আর তারপর দেখো আমরা ভেতরে ঢুকছি, আর আজকে কিন্তু সব থেকে বেশি ভিড় হয়েছে, মানে জায়গায় পাওয়া যায়নি আজকে। আজকে দাঁড়িয়েছিলাম, একটু পেছন দিকে ছিলাম, যেহেতু অনেকটা দেরি করে গিয়েছিলাম আমরা। তো অনেক লোকজন এসছে দেখো বাইরে থেকেও, যেহেতু গায়ক আসছে, একজন গায়ক মানে কলকাতা থেকে আসবে। তো দেখো এখানে মহাদেবকেও তোমাদের সাথে একবার শেয়ার করে দিলাম। আর আজকেই শেষ স্টেজ প্রোগ্রাম, আর কোনো প্রোগ্রাম হবে না কাল থেকে, আজকেই শেষ। তো দেখো প্রথমে কিছু গান হচ্ছিল, তো তারপর মানে আসবে Shaan। তো তোমরা কে কে Shanকে চেনো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। তো দেখো প্রথমে কিছু গান হচ্ছে, আর কতটা ভিড় হয়েছে দেখো। আর আজকে চারিদিকে বাঁশ দিয়ে ঘিরে দিয়েছে, মানে কোনো প্রয়োজন ছিল না, তাও দেখো চারিদিকে বাঁশ দিয়ে ঘিরে দিয়েছে। আর কতটা ভিড় হয়েছে দেখো, দেখেই বুঝতে পারছো, মানে চারিদিকে ভিড় হয়ে গেছে আজকে। আর তারপর খুব সুন্দর সুন্দর গান করছিল, তো গান হচ্ছিল, গান হওয়ার পরে তারপর Shaan আসবে, তারপর আরও কিছু গান হবে। তো আমরা শেষ পর্যন্ত থাকিনি। তো দেখো তারপর বারো ভাজা নিতে চলে এসেছিলাম দিদির মেয়ে আর আমি। তো আমি একটু লুকিয়ে লুকিয়ে ভিডিওটা করে নিয়েছি। তো বারো ভাজাটা মানে নিয়ে নেবো, তারপর বারো ভাজা নিয়ে আবার যাবো আমরা। তো দেখো চলে এসেছি আবার আমরা, আর গান করছে এখনও। আর একটা মেয়েও গান করেছে আগে, তখন মানে ভিডিওটা করিনি, তো এই আগে দু তিনটে গান করলো। আর তারপর আসবে আজকের মানে গায়ক Shaan। কতটা ভিড় দেখো, চারিদিকে লোকজন মানে বসে গেছে। আর আমরা যেহেতু অনেকটা দেরি করে এসেছি, তো আমি এখানে দাঁড়িয়েছিলাম, কারণ বসতে ভালো লাগছিল না এত ভিড়ের মাঝে। আর তারপর অনেকগুলো গান হয়েছিল, খুব সুন্দর সুন্দর গান করছিল, কিন্তু কপিরাইট আসবে বলে তোমাদের সাথে শোনাতে পারেনি। এই কপিরাইট জিনিসটা খুবই খারাপ, না হলে কিন্তু মানে তোমাদের যদি গানগুলো শোনাতে পারতাম তোমরা কিন্তু আরও বেশি ভালো করে এনজয় করতে পারতে। দেখো তারপর চলে এসছে আজকের গায়ক Shaan। তো কলকাতায় মানে মুর্শিদাবাদে বাড়ি, কিন্তু কলকাতায় থাকে উনি বলল। তো আমি কিন্তু সত্যি কথা বলতে কোনোদিনও দেখিনি বা শুনিনি, মানে Shaan এই সানকে কিন্তু কোনোদিনও চিনতাম না, আজকে ফার্স্ট টাইম দেখলাম। তো তোমরা যদি অবশ্যই কেউ জেনে থাকো অবশ্যই কমেন্ট করে জানিও। তো খুবই সুন্দর সুন্দর গান করছিল কিন্তু সত্যিই খুব ভালো লাগছিল গানগুলো। তো অনেকগুলো গান শুনলাম। তো তারপর আমরা বেশিক্ষণ থাকিনি, কয়েকটা গান শোনার পর আমরা বাড়ি চলে এসেছিলাম। তো একটু একটু করে তোমাদের সাথে শেয়ার করছি। আর সত্যিই খুব সুন্দর করে গান করছিল, মানে তোমাদের যদি শোনাতে পারতাম বেশ ভালো গাইছিল। আর অনেক ভিড় হয়েছিল, মানে আশেপাশে গ্রাম থেকেও লোকজন এসেছিলো আজকে। আর মানে অন্যদিন কি হয় কেউ উঠে চলে যায়, ফাঁকা হয়ে যায়, কিন্তু আজকে কিন্তু কেউ যায়নি, মানে সবাই ছিল। তো সেই জন্য অনেকটা পরিমাণেই ভিড় হয়েছিল। আবার চারিদিকে বাঁশগুলো দিয়ে দিয়েছে বলে আরও কিন্তু অসুবিধা হচ্ছিল। তো যাই হোক, খুব সুন্দর সুন্দর গানগুলো করছিল, বেশ ভালো লাগছিল শুনতে। আর তোমাদের যদি শোনাতে পারতাম তাহলে আরও বেশি ভালো লাগতো, তোমরা যদি শুনতে পারলে তোমাদের ভালো লাগতো যে মানে গানগুলো বেশ ভালো করছিল, সবাই নাচছিল, আনন্দ করছিল। আর যথেষ্ট মানে কথাগুলো বলছিল, যে কথাগুলো বলছিল খুব সুন্দর সুন্দর কথা বলছিল, সবাইকে হাসাচ্ছিল, তো বেশ ভালো লাগছিল। তোমাদের সবাইকেও অনেক ধন্যবাদ আমার পাশে থাকার জন্য, সাপোর্ট করার জন্য। তোমরা এভাবেই আমার পাশে থেকো, আমাকে সাপোর্ট করো। তো তারপর আমি একটু লাইভও করে নিয়েছিলাম, যেহেতু মানে কতটা ভিডিও করব, যেহেতু আজকের মানে গায়ক সান মানে এটাই হচ্ছে আজকের প্রোগ্রাম, তো কতটা ভিডিও করব ওই জন্য একটু লাইভও করে নিয়েছিলাম। যেহেতু মানে মাসির বাড়িতে আছি, তো মানে লাইভ করার সময় পাচ্ছি না, সবসময় প্রোগ্রাম, তারপর ফোনে চার্জ দেওয়া আছে, আর ক্লান্ত হয়ে যাচ্ছিলাম মানে রাত করে বাড়ি ফেরা, তারপর আবার সকালে ঘুম থেকে উঠতে পারছিলাম না, তো সেই জন্য একটু লাইভও করে নিয়েছিলাম। তাও লাইভটাও মিউট করে করতে হয়েছিল। তাও তোমরা লাইভে এসছো, মানে থাকছো, সময় দিচ্ছ, অনেক ধন্যবাদ তোমাদের সকলকে। দেখো তারপর আমরা বাড়ি চলে এসেছি কয়েকটা গান শোনার পরেই। আর তোমরা যদি কেউ সানকে চেনে থাকো আগে থেকে তো অবশ্যই কমেন্ট করে জানিও। আর আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্ট করে জানাবে। তো চলো আজকের ভিডিওটা এ পর্যন্তই, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে।